প্রতিদিনের খাদ্যাভ্যাসে সামান্য পরিবর্তনও যে কত বড় প্রভাব ফেলতে পারে তার প্রমাণ মিলেছে পুষ্টিবিদ ভায়োলেটা মরিসের ব্যক্তিগত অভিজ্ঞতায়। তিনি তার নাশতায় একটি ছোট্ট পরিবর্তন এনেছিলেন, যার ফলস্বরূপ শুধু শক্তি বাড়েনি বরং পেটের মেদও কমাতে সক্ষম হয়েছেন। তার এই অভিজ্ঞতা প্রমাণ করে স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য বড় সড় পরিবর্তন নয়, বরং ছোট ছোট সচেতন সিদ্ধান্তই যথেষ্ট। নাস্তা কেন জরুরি? অনেকের কাছে নাস্তা স্রেফ ক্ষুধা নিবারণের মাধ্যম হলেও এর গুরুত্ব অনেক গভীর। মরিসের মতে, নাস্তা সারাদিনের শক্তির মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। সঠিক সময়ে সঠিক নাস্তা খেলে তা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং অনিয়মিত বা অতিরিক্ত খাবার থেকে বিরত রাখে। এর ফলে অল্পতেই পেট ভরে, পর্যাপ্ত শক্তি পাওয়া যায় এবং পরবর্তী খাবারের সময় অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে আসে। কোথায় ভুল হয়? সঠিক খাবার বেছে না নিলে নাস্তা উপকারের বদলে ক্ষতিও করতে পারে। মরিস বলেন, নাস্তার ভুল হয় তখনই যখন তা পরিকল্পনাহীনভাবে খুব ঘন ঘন বা অতিরিক্ত পরিমাণে খাওয়া হয়। বিশেষ করে চিনি, ময়দা বা অতিরিক্ত চর্বিযুক্ত খাবার খেলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যায় এবং তারপর দ্রুত কমে আসে। এতে করে ক্ষুধা, অস্থিরতা এবং খিটমিটে মেজাজ তৈরি হয়। তাই শুধু নাস্তা খেলেই হবে না, কী ধরনের নাস্তা খাচ্ছি সেটাই আসল বিষয়। শুধু ফল যথেষ্ট নয়। ফলকে আমরা স্বাস্থ্যকর বলেই জানি, কিন্তু মরিস নিজে অভিজ্ঞতা থেকে দেখেছেন শুধু ফল খাওয়ার কিছু সীমাবদ্ধতা আছে। তিনি বলেন, প্রায় বিকালে আমি শুধু একটি কলা বা কিছু তরমুজ খেতাম। এগুলো ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হলেও এককভাবে খেলে দেখলাম রক্তে শর্করার মাত্রা দ্রুত বেড়ে যায়। তিনি একটি ধারাবাহিক গ্লুকোজ মনিটর ব্যবহার করে এই বিষয়টি নিশ্চিত হন। এরপরে তিনি পরামর্শ দেন, ফল অবশ্যই খেতে হবে, তবে খাওয়ার কৌশল বদলাতে হবে। ফলকে প্রোটিন বা স্বাস্থ্যকর চর্বির সাথে মিলিয়ে খেলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। ফলের সঙ্গে কি খাবেন? মরিস ফলের উপকারিতা বাদ দেননি, বরং সেটিকে আরও কার্যকর করেছেন। তিনি ফলের সঙ্গে এক মুঠো ব্রাজিলস নাট বা কাঠবাদাম খাওয়া শুরু করেন। ফলে তিনি ফল থেকে প্রয়োজনীয় ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট এবং বাদাম থেকে প্রোটিন ও স্বাস্থ্যকর চর্বি পেয়েছেন। এই সহজ জুটি তার নাস্তাকে ভারসাম্যপূর্ণ করে তুলেছে এবং রক্তে শর্করা দ্রুত ওঠানামা বন্ধ করেছে। নতুন অভ্যাসের সুফল। এই ছোট্ট পরিবর্তনে ভায়োলেটা মরিসের জীবনধারায় ইতিবাচক প্রভাব ফেলেছে। তিনি তার নাস্তায় অন্তত 10 গ্রাম প্রোটিন, আঁশ এবং স্বাস্থ্যকর চর্বি রাখার চেষ্টা করেন। এতে তিনি দীর্ঘ সময় ধরে তৃপ্ত থাকতে পারেন এবং দ্রুত গ্লুকোজ স্পাইক এড়াতে পারেন। এর ফলস্বরূপ তার বারবারই ইনসুলিন নিঃসরণ কমেছে। মরিস বলেন, দিনে ইনসুলিনের পরিমাণ কম ব্যবহৃত হলে শরীর সহজে পেটের মেদ ঝরাতে পারে। তার এই সচেতন পরিবর্তন তাকে পেটের মেদ কমাতে এবং শেষ কয়েক পাউন্ড ওজন নিয়ন্ত্রণে আনতে সাহায্য করেছে। এই অভিজ্ঞতা প্রমাণ করে সঠিক খাদ্যাভ্যাস এবং ছোট ছোট পরিবর্তন কিভাবে আমাদের সুস্থ জীবনযাপনে বড় ভূমিকা পালন করতে পারে।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.